40 বছরে যা বদলায়নি তা বদলে গেল এক ঘোষণায়। চট্টগ্রাম বন্দরের মাশুল, যা 1986 সালের পর এই প্রথম বাড়ানো হলো, তাও একবারে 41%। কিন্তু প্রশ্ন হলো, যখন বন্দর হাজার হাজার কোটি টাকার রেকর্ড মুনাফা করছে, তখন কেন এই আকস্মিক মাশুল বৃদ্ধি? এর ফলে প্রতিটি কন্টেইনারে ব্যবসায়ীদের গুনতে হচ্ছে হাজার হাজার টাকা অতিরিক্ত। আমদানিকারক ও রপ্তানিকারক সবার উপরে পড়ছে এই বাড়তি খরচের বোঝা। বড় বড় আন্তর্জাতিক শিপিং লাইনগুলোও সাথে সাথেই তাদের চার্জ বাড়িয়ে দিয়েছে, যার প্রভাব পড়ছে দেশের পুরো বাণিজ্য খাতে। কিন্তু এই সিদ্ধান্তের পেছনের আসল কারণটা আরও গভীর। পর্দার আড়ালে রয়েছে বন্দরের সবচেয়ে লাভজনক টার্মিনালগুলো, যেমন লালদিয়া, এনসিটি ও Bay terminal, বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা। বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, বর্তমান মাশুল কাঠামো বিদেশি বিনিয়োগ টাকার জন্য যথেষ্ট নয়। আর ঠিক তারপরেই এলো এই মাশুল বাড়ানোর সিদ্ধান্ত। অর্থনীতিবিদরা বলছেন, এই বৃদ্ধি বন্দরের সক্ষমতা বাড়ানোর জন্য নয়, বরং বিদেশি কোম্পানিকে সুবিধা দেওয়ার জন্যই করা হচ্ছে। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, শিপিং লাইনগুলো খরচ বাড়াচ্ছে, কিন্তু চূড়ান্ত বোঝাটা কার কাঁধে চাপবে? বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, আমদানি খরচ বাড়ার কারণে বাজারে সবকিছুর দাম বাড়বে, যার চাপ সরাসরি পড়বে আপনার আমার মতো সাধারণ ভোক্তাদের ওপর। তাহলে প্রশ্ন একটাই, বন্দরের এই মাশুল বৃদ্ধি কি দেশের অর্থনীতির স্বার্থে, নাকি বিদেশি কোম্পানির মুনাফার পথ তৈরি করতে? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।